আল্লাহ তাআলা আমাদের প্রতি নারাজ হয়েছেন এবং আল্লাহ তাআলা বৃষ্টি দেওয়া বন্ধ করে দিয়েছেন। এজন্য প্রিয় ভাইরা, আমরা যদি এইভাবে আমাদের জীবনটা পরিবর্তন না করে এইভাবে হারাম সম্পর্ক, হারাম কাজ, হারাম খাদ্য এদিকেই যদি আমরা দিন দিন অগ্রসর এগিয়ে যাই, এক্ষেত্রে আমাদের কি হবে? আল্লাহ তাআলা দুনিয়ার মুখ থেকে আমাদের নিয়ামতকে কেড়ে নেবেন, আল্লাহ তাআলা আমাদের উপর গজব দিয়ে দিবেন, আল্লাহ তাআলা আমাদের মানসিক প্রশান্তি না দিয়ে আল্লাহ তাআলা আমাদের মন মানসিকতাকে খারাপ দিকে ধাবিত করবেন। এবং আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এই জাহান্নামকে আমি আল্লাহ তাআলা উত্তপ্ত করি এবং এই জাহান্নামের এক কিঞ্চিত পরিমাণ গরমকে এই দুনিয়ায় প্রেরণ করি পরীক্ষা করার জন্য বান্দাবান্দিদেরকে, যাতে করে বান্দাবান্দি ভাবে যে আল্লাহ তাআলা একটু পরিমাণ গরম দিয়েছে, এই গরমই তো আমরা সহ্য করতে পারছি না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলবে যে তোমরা তো এই গরমই সহ্য করতে পারছো না, তাহলে কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, মুসিবতের সময় যখন তোমাদের ঠিকানা জাহান্নাম হয়ে যাবে, সেক্ষেত্রে তোমরা ওই জাহান্নামে গিয়ে কিভাবে নিজেরা বাঁচবে? তখন তো ওই 69 গুণ বেশি আগুনে উত্তপ্ত গরম তোমাদের লেলিহান আগুনের শাখা তোমাদের শিখা তোমাদের গায়ে ঢেলে দেওয়া হবে। তোমরা চিৎকার করবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, তারপরেও তোমাদেরকে ছাড় দেওয়া হবে না। তোমরা বলবে আল্লাহ হায় আফসোস, আমরা কি ভুল করেছি, আমাদেরকে আরেকবার দুনিয়ায় পাঠাও। তারপরে আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ায় পাঠাবেন। আল্লাহ তাআলা বলছেন বান্দা সুতরাং ফিরে আয়, দুনিয়ার সামান্য পরিমাণ গরম তুই সহ্য করতে পারছিস না, রাত্রে তোর ফ্যান যখন চলে যাচ্ছে, কারেন্ট যখন চলে যাচ্ছে, সেটা তুই সহ্য করতে পারছিস না গরম, সেক্ষেত্রে তুই জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবি? তুই কোনোদিন জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। এবং আল্লাহ তাআলা বলছেন আমি জাহান্নামকে একটি সময় যেমন উত্তপ্ত করে থাকি, ঠিক আরেকটি সময় জাহান্নামকে আমি অতি ঠান্ডা করে থাকি। যখন আমরা দেখি শীতকালে আমরা প্রচুর পরিমাণে আমাদের ঠান্ডা লাগে, আমাদের অনেক সময় আগুন পোহাতে লাগে, আমাদের অনেক সময় আমরা রৌদ্র পোহাই, অনেক সময় আমরা মশাল ধরিয়ে আমরা আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে আমরা গরম করার চেষ্টা করি। আল্লাহ তাআলা বলছে বান্দা তোরা অনেক সময় শীতের পোশাক পরিস, তারপরে তোরা কি এটা ভেবে দেখিসনি যে এগুলো তোরা পরিস এই ঠান্ডা থেকে বাঁচার জন্য, কিন্তু জাহান্নামে তোদেরকে যখন দেওয়া হবে এর থেকে হাজার হাজার কোটি কোটি গুণ ঠান্ডা তোদেরকে দেওয়া হবে, তাহলে সেই ঠান্ডা বান্দারা তোরা কিভাবে সহ্য করবি? এজন্য প্রিয় ভাইয়েরা, আপনাদের সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই, অতি গরম অতি ঠান্ডা, সমস্ত গজব, সমস্ত পাপ পঙ্কিলতা আল্লাহ তাআলার রহমত থেকে তোমরা যদি নিরাশ না হও, সমস্ত পাপ পঙ্কিলতা যদি না ছেড়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অবশ্যই অবশ্যই তোদেরকে আমি জাহান্নামে দেব এবং চিরস্থায়ীভাবে জাহান্নামে দেব। এই জাহান্নাম থেকে তোদের কোনোদিন মুক্তি করা হবে না বলে নাউযুবিল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইরা, সকলে মেহেরবানি করে আল্লাহ তাআলার দিকে এক ফিরে আসুন। আল্লাহ তাআলা এই কোরআনটা আপনার আমার জন্য নাজিল করেছেন, কোড অফ লাইফ, একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে নাজিল করেছে। অথচ এই কোরআনটা আপনার বাড়ি বাড়ি পড়ে আছে, এই কোরআনটা সানসেটের উপরে দুইখানা তিনখানা চারখানা এভাবে পড়ে আছে, মসজিদ ঘরে দেখেন অসংখ্য কোরআন পড়ে আছে, কিন্তু এই কোরআন পড়ার মতো কোনো লোক এখন নাই, এই কোরআন পড়ার মতো কোনো পাঠক নাই। সেক্ষেত্রে এই কোরআন কাল কিয়ামতের ময়দানে আপনার আমার প্রতি লানত করবে, আপনার আমার প্রতি অভিশাপ করবে। এজন্য মেহেরবানি করে আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মায়েরা, আমার প্রিয় বোনেরা, মেহেরবানি করে কোরআনটা সুন্দরভাবে তেলাওয়াত করুন এবং কোরআনে আল্লাহ তাআলা কি কোনটাকে হারাম করেছেন, কোনটাকে হালাল করেছেন, এগুলো মেনে চলো। যেটা আল্লাহকে হারাম করেছে সেটাকে সবাই বর্জন করো, যেটাকে আল্লাহ হালাল করেছে সেটা আঁকড়ে ধরো, সেই মাফিক জীবন করো। আশা করা যায় আল্লাহ তাআলা তোমার রিজিকে বরকত দেবেন, আশা করা যায় আল্লাহ তাআলা গরম কমিয়ে দিবেন, আশা করা যায় আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে তোমাকে জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা দিয়ে জান্নাতের বিছানা চিরস্থায়ী করে দিবেন। বলি সুবহানাল্লাহ।